সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। একে কেউ চিনত না। সুব্রত মুখার্জি টিকিট দেয় চুরাশি সালে সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে। সেখানে ইন্দিরা গান্ধীর মৃত্যু হওয়ায় সহানুভূতির হয় এমপি হয়ে যায়। তারপরে রাজীব গান্ধী ওকে মার খেয়েছিল, দেখতে এসে ওকে যুব কংগ্রেসের প্রেসিডেন্ট করে। ও প্রথম কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সীতারাম কেসরি সভাপতি দিয়ে। এআইসিসির প্রেসিডেন্টের মিটিং হচ্ছে নেতাজি ইন্ডোরে, এই মমতা ব্যানার্জি মিটিং করেছিল মেয়ো রোডে। তারপরে দল খুলল, অটলজি মহামানব ভারতরত্ন, তিনি একে বাংলার মেয়ে হিসেবে আশ্রয় দিলেন যে গরিব মেয়ে লড়াই করছে, সততা আছে, সিপিএমকে সরাতে চায়, একে অটলজির মতো উদার মানুষ, ভগবান দেবতুল্য মানুষ আশ্রয় দিল। প্রথম বেইমানি রাজীব গান্ধীর সঙ্গে, দ্বিতীয় বেইমানি দু হাজার একে অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে, যে অটল বিহারী বাজপেয়ী একে রেলমন্ত্রী করেছিল। এর গদ্দারের ইতিহাস আটানব্বইতে সাতানব্বইতে কংগ্রেস, আটানব্বইতে এনডিএ, দু হাজার একে কংগ্রেস সঙ্গে জোট, দু হাজার দুয়ে আবার এনডিএ, আবার দু হাজার নয়ে ইউপিএ। এই গোটা ভারতবর্ষের রাজনীতিতে সবচেয়ে বড় নিমক হারাম, যে যে উপকার করেছে তার পিছনে ছুরি মেরেছে, সে রাজীব গান্ধী হতে পারে, অটল বিহারী বাজপেয়ী হতে পারে, আর অন্য কেউ হতে পারে, তার নাম হলো মমতা ব্যানার্জি। সবচেয়ে বড় গদ্দার কেউ ভারতীয় রাজনীতিতে থাকলে তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি।